ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন, এই যে রোজা মাস গেল, মানে মনে হয় চলছে এখনো, না চলে গেছে ঠিক জানি না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, হিন্দু পণ্ডিতা মহিলা অর্থাৎ শিউলি দাস এমন কিছু কথা রোজা সম্পর্কে বলল যা শুনে সকলেই আশ্চর্য। তার মুখে এমন কথা যা শুনে সকলেই হতভম্ব। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাকে রোজা সম্পর্কে হিন্দু পণ্ডিতা মহিলা শিউলি দাস কি বলেছেন তা শোনাতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি দেখি।
না বললেই নয়। আমরা সনাতন ধর্মের মানুষ তো, কি মা? সনাতন ধর্মের মানুষ তো। ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন, এই যে রোজা মাস গেল, মানে মনে হয় চলছে এখনো, না চলে গেছে ঠিক জানি না।
আচ্ছা,
যাক, এই রাতের বেলা যখন ফিরি বুঝতে পারি ওনারা বলেন ওনাদের বিভিন্ন বক্তব্য, তো সেটা দেখেই বুঝতে পারি, আমরা তো আর জানি না বাবা, রাতে ভিতে ঘুরে বেড়াই বলে জানতে পারি ওনাদের যে নিয়ম।
আচ্ছা,
আমরা যেটা বলতে পারি, আমাদেরও কিন্তু এরকম একটা নিয়ম ভিত্তিক মাস আছে, যেটাকে আমরা দামোদর ব্রতের মাস বলি।
আচ্ছা।
প্রিয় বন্ধুগণ, শিউলি দাসের কথা অনুযায়ী তাদেরও একটি রোজার মাস রয়েছে, অর্থাৎ তারাও সে তখন উপোস থাকে এবং এইভাবে তারা রোজা পালন করে, অর্থাৎ তারা উপাসনা করে এবং তাদের এই মাসকে দামোদর মাস বলা হয়ে থাকে। এবং এটি তিনি বলছেন, আমাদের যেমন ছোট বড়, অর্থাৎ ছোট থেকে অর্থাৎ 10 বছর বয়স থেকে রোজা রাখার একটি বিধান রয়েছে যে যদি ফরজ হয় মানে বালেগ অবধি পৌঁছায় তাহলে তাকে রোজা রাখতে হবে। ঠিক এরকমভাবে হিন্দুরাও রোজা রাখে, যেটা শিউলি দাস বলছে। তো চলুন তিনি আর কি বলছেন তাদের ধর্ম সম্পর্কে আমরা জানি এবং কি বলতে চাইছেন তিনি আমাদের রোজা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি।
ওকে।
জানা আছে তোমা? কতজন পালন করি? কতজন পালন করি? চলো ছাড়ো, বেশিরভাগ লোক জানি না।
আচ্ছা।
ইসলাম ধর্মের মানুষরা কিন্তু এই মাসটা প্রত্যেকে ছোট বড় বৃদ্ধ সবাই পালন করে।
হ্যাঁ, হ্যাঁ।
আরে বাবা, এত কষ্ট করে ব্রত
প্রিয় বন্ধুগণ, শিউলি দাস এতক্ষণে যে কথাটি বললেন এটি একদম 100% সত্য যে ইসলাম ধর্মে যে রোজার বিধান রয়েছে এটি ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সকলেই মেনে থাকে। বিশেষ করে বাচ্চারা তো এই রোজাকে এতটাই ভালোবাসে যে তারা তাদের মা বাবার বকা বকনি খাওয়ার সত্ত্বেও রোজা রাখে। কেউ কেউ তো আবার লুকিয়েও রোজা রাখে এবং বাবা মাকে মিথ্যা করে বলে যে রোজা ছেড়ে দিয়েছি। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, ছোট্ট বাচ্চারাও এই রোজাকে অত্যন্ত ভালোবাসে। বিশেষ করে 10 বছরের উপরের বাচ্চারা তো মসজিদে ভিড় লাগিয়ে দেয় এবং নামাজ পড়ার জন্য তারা গুতোগুতি করতে থাকে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, রোজাকে তারা এতটাই মূল্যায়ন করে এবং ভালোবাসে যে এই রোজা পুরো মুসলিম সমাজের বুকে একটি প্রসিদ্ধ নেয়াত বা প্রদান হয়ে আছে। এরপর তিনি তাদের ধর্মের মানুষকে জিজ্ঞেস করলেন যে আপনারা কি জানেন যে এরকম আমাদেরও একটি রীতি রেওয়াজ আছে? তখন তাদের সকলেরই মুখ বন্ধ এবং তিনি বললেন যে আপনারা হয়তো এটা জানেনই না। তো বন্ধুগণ, এই রোজা রাখলে শরীরের অনেক রকম রোগ বালা মুসিবত থেকে দূর হওয়া যায়। এই রোজা রাখলে শরীরের অনেক অসুখ বিসুখ ভালো হয়, যা বৈজ্ঞানিক পদ্ধতি দ্বারা প্রমাণ রয়েছে। এরকম একটি বিশেষ ভিডিও আপনাদের সামনে শেয়ার করব।